সপ্তাহ ধরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। দক্ষিণে সব জেলায় ঝড় বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে, সাথে ঝোড়ো হাওয়া বইবে 30 থেকে 40 কিলোমিটার বেগে। বৃহস্পতিবারও দুর্যোগ আরও বাড়বে, তবে ওই দিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। শুক্রবার অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া। শনিবারও হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। নিম্নচাপের কারণে আগামী কয়েকদিন সমুদ্রের জলও উত্তাল থাকবে। এই কারণে মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়া নিষেধ করা হয়েছে। ভারী বৃষ্টির জেরে নদীর জলস্তরও বাড়বে। উত্তরবঙ্গে এই মুহূর্তে দুর্যোগের সম্ভাবনা নেই, তবে বুধ ও বৃহস্পতিবার উত্তরবঙ্গে বেশিরভাগ জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। রবি ও সোমবার ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারতে। মঙ্গলবার শহরে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 33.2 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। আগামী 48 ঘন্টায় উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ সহ কলকাতার একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে নিম্নচাপের প্রভাবে। তবে কোনো কোনো জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিও হতে পারে।